আসসালামু আলাইকুম দাদু, আজ আমাদের কি গল্প বলবেন যার মাধ্যমে আমরা ইসলামকে আরো ভালোভাবে শিখতে পারবো?
আজ তোমাদের জানাবো বিসমিল্লাহ বলার উপকারিতা, বিসমিল্লার মাধ্যমে মানুষ কিভাবে বিপদমুক্ত হয়।
বলুন দাদু, বলুন, আমরা জানতে চাই।
তাহলে শুনো। একটি ছোট্ট গ্রামে বাস করত রাশিদ নামে এক দরিদ্র ছেলে। তার কাপড় ছিল পুরনো, খাবার ছিল অল্প, কিন্তু সে সবসময় আল্লাহকে মনে রাখত। একদিন ফজরের নামাজ শেষে গ্রামের হুজুর তাকে বললেন, বাবা রাশেদ, মনে রেখো, যে কাজই শুরু করবে আল্লাহর নামে শুরু করবে, অর্থাৎ বিসমিল্লাহ বলবে। আল্লাহর নাম নিলে প্রতিটি কাজে বরকত হয়। এই কথা রাশেদের হৃদয়ে গেঁথে গেল। সেদিন থেকেই সে প্রতিটি কাজে বিসমিল্লাহ বলতে শুরু করল। কিছুদিন পর এক বৃদ্ধ কৃষক রাশেদকে বললেন,
বাবা, আমার জমিতে কিছু চারা লাগাতে সাহায্য করো।
রাশেদ আনন্দের সাথে রাজি হল। প্রতিটি চারা লাগানোর আগে ধীরে ধীরে বলল, বিসমিল্লাহির রহমানির রাহিম। অদ্ভুত ব্যাপার হল, কয়েক মাস পরে সেই চারাগুলো গ্রামের অন্য সব চারার চেয়ে দ্রুত বড় হল। কৃষক বিস্ময়ে বললেন,
আল্লাহর কসম, নিশ্চয়ই তোমার মধ্যে বরকত আছে।
তিনি রাশেদকে খাবার দিলেন আর অনেক দোয়া করলেন। আরেকদিন নদী পার হচ্ছিল রাশেদ। মাঝপথে নৌকাটি প্রচণ্ড দুলতে লাগল। সবাই ভয়ে চিৎকার করছে, কিন্তু রাশেদ শান্তভাবে বলল, বিসমিল্লাহ। অলৌকিকভাবে নৌকাটি স্থির হয়ে গেল। সবাই নিরাপদে তীরে পৌঁছাল। তখন লোকজন জিজ্ঞেস করল, তুমি এত ভয় পেলেও কেন শান্ত ছিলে? রাশেদ হাসি মুখে উত্তর দিল,
কারণ আমি আল্লাহর নামে শুরু করেছি। আল্লাহর নাম নিলে বান্দা কখনো একা থাকে না।
সময়ের সাথে সাথে গ্রামবাসী রাশেদকে সম্মান করতে শুরু করল। তারা বুঝল, দরিদ্র হওয়া লজ্জার নয়, আসল সম্পদ হল আল্লাহর নামে জীবন শুরু করা। এক রাতে রাশেদ স্বপ্নে দেখল এক ফেরেশতা তাকে বলছেন,
হে রাশেদ, তুমি প্রতিটি কাজে বিসমিল্লাহ বলেছ। আল্লাহ তোমার জন্য জান্নাতে একটি বিশেষ বাগান প্রস্তুত করেছেন। সেখানে আছে রঙিন ফুল, ফল আর নদী, যা দুনিয়ায় কেউ দেখেনি।
ঘুম থেকে উঠে রাশেদ কান্নায় ভিজে গেল। সে মসজিদে গিয়ে সেজদায় পড়ে কৃতজ্ঞতা জানাল। এই গল্প থেকে কি শিখতে পাই? যে কাজই করি আল্লাহর নামে শুরু করা উচিত। ছোট আমলও আল্লাহর কাছে বড় পুরস্কারের কারণ হয়। বিসমিল্লাহ হল রহমত, নিরাপত্তা আর জান্নাতের চাবি। তাহলে আসুন প্রতিটি কাজের শুরু করার আগে বলি, বিসমিল্লাহির রহমানির রাহিম।